ওই যে ডাক্তার করি আছে না আগে জানি বেজা পেপার রক জায়গায় যে ওইটা যে বসা লাগবো।
Take off permitted in mode. বিসমিল্লাহ। সরো সরো, ফাঁকে যাও, ফাঁকে যাও, একটু ফাঁকে যাও। তো আমাদের ধুকুরিয়া এক্সপ্রেস গত দিনে কাদাই বাদলা নদীতে বাইসে অংশ নিচ্ছিল, তারপর ওইখান থেকে নৌকাটাকে আবার ফেরত আনা হয়েছে। আপনারা যেটা দেখতে পারতেছেন নৌকাটা এই মুহূর্তে আমাদের গ্রামে আছে। এটা আমাদের বাড়ির পাশে আর কি রাখা হয়েছে নৌকাটাকে। তো ওই হিজল গাছের ওই পাশ থেকে নৌকাটাকে এই পাশে রাখা হয়েছে আর কি। তো যাই হোক, এই যে আমাদের যে ব্রিজটার এইখানে নৌকাটাকে রাখা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আর আগামী শনিবার দিন, আজকে তো আজকে কি বার? বুধবার। আজকে বুধবার, আগামী শনিবার দিন হইতেছে নৌকাটা আবার নিয়ে যাওয়া হবে সেই কাদাই বাদলা নদীতে। রাফি, একটু ফাঁকে থাকো বেটা। আকাশটা অনেকটা মেঘলা মেঘলা আর কি। আমি গতদিন কাদাই বাদলাতে নদীতে যে নৌকা বাইচটা হইলো তখন যাইতে পারি নাই আমার কোনো কিছু প্রবলেমের জন্য আর কি।
তো বসে দেখি ওই যে
আর এই পাশ দিয়ে আমাদের যে হিজল গাছের ইয়াটা ভিউটা, এটা অসাধারণ লাগতেছে। আমি আমার ছোট ভাই, ভাতিজা, চাচাতো বোন, ওদের সবাই রে নিয়ে নৌকার এখানেই আর কি আছি আর কি। মনে হইলো যে নৌকাটাকে একটু দেখাই এখন কোন অবস্থানে আছে, সেটার জন্য আর কি এই ভিডিওটা ধারণ করা। আপনারা দেখতে পারতেছেন আমাদের এই নৌকাটা অনেক বড়, এটা প্রায় 82 হাতের মতো লম্বা। কথা কইতেছি রুষা, আর এই যে রুষা আমারে বলতেছে কার হাতে কথা কইতেছো? রুষা ড্রোনের হাতে। হ্যাঁ, আমি ড্রোনের সাথে কথা কইতেছি। হ্যাঁ, এখন আমাদের এখান থেকে পানি অনেকটা শুকায় গেছে, আপনারা যেটা দেখতে পারতেছেন পানি একদমই শুকায় গেছে। একটু দূরে যাও, তোমার ড্রোনের কাছে যাও, যাও বাচ্চারা ওর কাছে যাও, ওরে হাই হ্যালো দাও, যাও।
ওই ভাই হ্যালো।
পানি অনেকটা শুকায় গেছে। আমরা একদম কি বলে আমাদের যে এখানে ডোবাটা আছে, ডোবা বলি আর যাই বলি না, জলাশয়টা, এখানে দাঁড়ায় কথা বলতেছি। তো এখান থেকে নৌকা কাদাই বাদলাতে নিয়ে যাওয়াটা অনেক বড় একটা কি বলে ঝুঁকিপূর্ণ ব্যাপার স্যাপারই। এখান থেকে অতটা দূরের পথে নিয়ে যাওয়া একটা খরচ আছে, কিন্তু তারপরেও যাওয়া হইতেছে শুধুমাত্র এই সবাই বিনোদন দেওয়ার জন্যই আর কি। নৌকাটার আমি একটা 360 ডিগ্রি ভিউ নেওয়ার চেষ্টা করছি, চারপাশ থেকে আমি শট নিতেছি আর কি আপনাদের খেদমতে।
ডোনা হাতে এরও সাহায্য কথা কপাটতেছে।
হ্যাঁ
এই যে এটা সাহায্য কথা কপাটতেছে। কত দূর গেছে দেখি একটু। এটা বসে দেখি।
দাঁড়াও দাঁড়াও, দেখা যাব না।
ভাই হ্যালো ভাই হ্যালো
পাখি পাখি পাখি, দুষ্টামি করিস নাকি দি।
সুন্দর ভাই। ইয়ে বাপ ভাই দিয়ে গেছে। বাপ।